সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট এবং মুরগির হাটে। আজ হচ্ছে রোজ মঙ্গলবার, নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল। আপনারা এই হাটটি পাবেন দুই দিন, শুক্রবার এবং মঙ্গলবার। তো এই পর্বে পাবেন দেশি, একবারে আমাদের যে দেশি মোরগ মুরগি আছে এবং অন্যান্য যে কালেকশন আসে, অল্প অল্প করে দামটা জানাই দেবো। এখানে দেখুন মোরগ, এখানে আছে ডিম পাড়া মুরগি। যারা ডিম পাড়া মুরগি খুঁজতেছেন বা নতুন ডিম পারবে, খুব সুন্দর সুন্দর কালেকশন। এখানে দেখুন কালারগুলোও সুন্দর আছে। এখানে আজকের বাজার কেজি হিসাবেও বিক্রি হচ্ছে, পিস হিসাবেও বিক্রি হচ্ছে। আপনারা সরাসরি মহাজনদের থেকে নিতে পারবেন। মহাজন সাহেব আসসালামু আলাইকুম, বেচা কিনা আছে আজকে?
আছে।
মোটামুটি। কোথা থেকে আসছেন মহাজন সাহেব? আপনি তো রেগুলার শুক্রবারও আসেন। এটা কি সবই কেজি হিসাবে একদম না আলাদা দাম?
হ্যাঁ, সবই এক।
এটাও ছয়শো, মুরগও ছয়শো। এই দেখুন প্রিয় দর্শক, এগুলা হচ্ছে এখানে কিন্তু ডিম পাড়াও আছে, আবার নতুনও আছে। আপনাদের যার যেরকম পছন্দ সরাসরি কেজি হিসাবে নেবেন, ওনাদের থেকে মাইপা দেবে আপনাদের। ওই যে স্কেল আছে ডিজিটাল পাল্লা দেওয়া, ছয়শো টাকা কেজি হিসাবে আপনাদের দেবে। এটা হচ্ছে মূলত মুরগ। এখানে দেখুন অনেকে আবার কালারিং এর ভিতরে সুন্দর সুন্দর মুরগি পছন্দ করেন, একই কোয়ালিটি একই কালারের ভিতরে পেয়ে যাবেন। এই দেখেন অনেক আছে। এগুলা হচ্ছে মুরগির পয়েন্টে। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে মোরগ, মানে আপনারা অনেকে রাউতা বলে থাকেন, একটু বড় সাইজ হলে। এখানে দেখুন কালারগুলো সুন্দর। এগুলো তো সব দেশি, আপনার কাছে যা আছে আবার সবই তো দেশি। ভাইয়ের কাছে সবই দেশি। এগুলার কালারগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে এক একটা সাতশো গ্রাম, ছয়শো, আবার দেখা যায় এক কেজির কাছাকাছিও আছে। এগুলো আজকের বাজার আপনার ছয়শো টাকা কেজি হিসাবে কিন্তু সরাসরি বিক্রি করতেছে ওনারা। এগুলা হচ্ছে বড় সাইজ, ওনার কাছে ছোট সাইজ আছে, আমি সেগুলোও দেখাই দেবো। আজকে মোটামুটি বেচে কিনা মোটামুটি আছে, আহামরি বেশি একটা নাই। এই যে দেখুন সাইজগুলা। আর এখানে দেখুন ছোট সাইজের কিছু আছে। আপনারা যারা ছোট, এগুলা কত করে দিচ্ছেন মহাজন? এগুলো তো ছোট, ছয়শোই, ছয়শো টাকা কেজি হিসাবে এই দিচ্ছে। আপনারা যারা নিতে চান নিতে পারেন। এগুলা হচ্ছে দেশি মুরগির বাচ্চা, এগুলা আপনারা যারা পালতে চান তারা পালতে পারেন। মহাজন সব কিন্তু অনেকগুলা খাঁচা নিয়ে আসে, পাঁচটা খাঁচা আজকে নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিছু মুরগি আছে, এগুলাও ডিম পাড়া আছে বেশিরভাগ দেখা যায়, আবার ডিম পারবে ছয়শো টাকা কেজি হিসাবে, আলহামদুলিল্লাহ। তো কিনতে চাইলে চলে আসেন ফতুল্লা হাটে। তো আমি একজন মহাজন, মানে ওনার কাছে বেশি একবারে দেশি কালেকশন সবসময় নিয়ে আসে, ওনার দেশি কালেকশনগুলো দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। তো আপনারা যদি আসতে চান সরাসরি আসবেন, কারণ সবার নাম্বার দেয় না, আমি সবার নাম্বার দিতে পারি না। কিন্তু আপনারা হাটে আসলে কি কালেকশনটা পাবেন আমি এক নজর দেখাই দিতেছি, আমাদের সাথেই থাকুন মাশাল্লাহ। আর আবারও বলতেছি, যারা মোরগ পোষার জন্য বা পালার জন্য খাওয়ার জন্য নিতে চান তারা এই কোয়ালিটির মোরগগুলো নিতে পারেন। সাইজগুলো ভালো, সুস্থ আছে। বাকিটা যার যার পছন্দ অনুযায়ী আপনারা দেখে শুনে নিতে পারবেন। এই যে দেখুন মাশাল্লাহ, এই যে সুস্থ আছে, দৌড়াদৌড়ি করতেছে।
প্রিয় দর্শক, আপনারা ফতুল্লা হাটে পেয়ে যাবেন দেশি হাঁস, সাথে অন্যান্য হাঁসও পাবেন। আমি দেশি হাটে হাঁসের যে রেটটা, দামটা পিস পিস হিসাবে ওনারা বিক্রি করতেছে। আমি দামটা মহাজনরা জিজ্ঞাসা করছি, উনি আমার একবার এক দাম বলে দিছে যে দাম চাইলে সাতশো আর বিক্রি হচ্ছে একদম ছয়শো, বারোশো টাকা জোড়া। এই যে এই হাঁসগুলো বিক্রি করতেছে। এখানে নতুন আছে, ডিম পাড়া হাঁস আছে, হাসি আছে, আবার হাঁস আছে, বেড়া আছে, বেডিও আছে। আপনারা যদি পিস হিসাবে নিতে চান নিতে পারেন। বারোশো টাকা জোড়া চাইছে, অনেক সময় দেখা যায় বাজার খারাপ থাকলে এগারোশো টাকাও জোড়া রাখবে। আপনারা হাটে আসলে দামাদামির উপরে কিন্তু এই হাঁসগুলা কিনতে পারবেন। এই যে দেখুন, ছয়শো টাকা পার পিসে বিক্রি, বারোশো টাকা জোড়া বলে দিছে। এই যে কাস্টমার আছে, যে যার যার মতো দেখে শুনে নিতেছে। তো আপনারাও কিনতে চাইলে চলে আসেন। তো চলেন আরো কি কি আছে একটু দেখাই। প্রিয় দর্শক, আজকে কাস্টমার মোটামুটি ভালোই আছে। এখানে দেখুন আপনারা আরো কোয়েল পাখি পাবেন, মুরগি পাবেন। কোয়েল পাখি এগুলা জোড়া হিসাবে বিক্রি আজকের বাজার। মিডিয়াম সাইজের যেটা আছে এটা একশো টাকা বিক্রি করতেছে, বড় সাইজেরটা একশো বিশ টাকা জোড়া হিসাবে বিক্রি করতেছে। এখানে দেখুন কিছু মুরগি আছে, এগুলা পিস হিসাবে বিক্রি। আর এখানে খরগোশও পেয়ে যাবেন, অনেকে খরগোশ পছন্দ করেন, এগুলো আজকের বাজার পিস হিসাবে বিক্রি। ওনারা দাম চাচ্ছে পাঁচশো চারশো করে, তিনশো আড়াইশো, ছোটগুলা দুইশো দেড়শো টাকাও বিক্রি করে দিতেছে। তো কিনতে চাইলে আসতে হবে সরাসরি হাটে। প্রিয় দর্শক, যারা একাধিক ডিম চাচ্ছেন, রেগুলার ডিম, বয়স্ক মুরগি হলে এখানে আপনারা মিশরি ফাউমিটা নিতে পারেন। এখানে মিডিয়াম সাইজের কিছু আছে, আপনারা যারা হাটে আসবেন একসাথে বেশি নিয়ে যেতে পারেন। মিশরি ফাউমিটা কিন্তু বর্তমানে ডিমের জন্য ভালোই জনপ্রিয়তা পাইছে। এখানে আছে মিডিয়াম সাইজ, আর এই খাঁচায় আছে দেখুন বড় সাইজ, আবার একটা খুব সুন্দর দেশি মোরগ আছে। নিচে দেখুন বড় সাইজের কিছু আছে। আমি আবার দামগুলো একটু জানানোর চেষ্টা করি। ভাইজান, একবারে বড়গুলোর দামটা কত?
একবার আটশো টাকা রানিং ডিম পারতেছে।
ডিম এখন কি পারে? পারতেছে একদম আটশো, আলহামদুলিল্লাহ।
আজকে নেবেন, আজকে ডিম।
আর এগুলো কি একই অবস্থা?
এগুলা সেম
মানে এই সাইডে সব আটশো।
সব
আর এই দেশি মোরগটা
এগুলা দেশি মোরগ, সাইজের উপরে দাম, বড় আছে, ওজন আছে।
সাইজের এটা ওটা কত হলে ছাড়া যাবো?
ওটা সাতশো টাকা।
সাতশো টাকা হলে ছাড়া যাবো, শুনতেই পাইছেন। আর ওরা তো ছোট,
হ্যাঁ, এগুলা ছোট।
এগুলা ডিম পাড়তে কয়েক রকম বয়স লাগবে আরো?
এটা সর্বোচ্চ আর দুই মাস থেকে আড়াই মাস।
আড়াই মাস সময় লাগবে আরো, মাশাল্লাহ। এখানে কি মোরগ আছে, মুরগিও আছে?
মোরগ আছে, মুরগিও আছে।
আচ্ছা, কিরকম দাম দিচ্ছেন এগুলা?
ছেলে মেয়ে মিলিয়ে নিলে আটশো টাকা জোড়া।
মোরগ মুরগি মিলায় নিলে, আর শুধু মুরগি নিলে
মোরগ মুরগি মিলিয়ে নিলে আটশো টাকা জোড়া। শুধু মুরগি নিলে চারশো পঞ্চাশ টাকা পিস, নয়শো টাকা।
নয়শো একশো টাকা বাড়তি আর কি পড়বে, পঞ্চাশ টাকা করে বাড়তি পড়বে। তো আপনারা যারা আছেন হাটে থেকে আইসা দেখা নিতে চান এই সুন্দর সুন্দর পিসগুলা, সরাসরি চলে আসবেন। আর এই খাঁচাটা হচ্ছে আমাদের সাইদ ভাইয়ের খাঁচা, ওনারা একবারে মাঝখানে বসে আর খুব কোয়ালিটিফুল কিছু সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে। আপনি একটু কালারটা খেয়াল করেন, গ্লেসিংটা দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখা যায় যে একটা যে যত্নের ব্যাপার থাকে, ভ্যাকসিনের ব্যাপার থাকে, মোটামুটি সবগুলোই কিন্তু দেওয়া আছে। এটা বাকিটার বডি বলতেছে, আমার মুখের কথা না। এমনি তো ভ্যাকসিন করাটারও আছে যেগুলো দরকার, মাশাল্লাহ। আর এগুলা বলছেন একদম আটশো।
এগুলো আটশো টাকা রানিং ডিম পারতেছে।
এই যে দেখুন সাইজও তো মাশাল্লাহ একটা মোরগের সমান।
আজকে নিবেন, আজকে ডিম। মাশাআল্লাহ, একটা দুই কেজি দুই কেজি দর দর ওজন দুই কেজি প্লাসও আছে।
আর ফুল বডি সহ বিশাল সাইজ এগুলা, আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা এরকম বড় সাইজ, ছোট সাইজ, মাঝারি সাইজ নিতে চাচ্ছেন, সরাসরি চলে আসবেন ফতুল্লা হাটে মঙ্গলবার এবং শুক্রবার। যারা হাঁস মুরগি কিনতে চাচ্ছেন এই পিসগুলো কিন্তু নিতে পারবেন আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি আর বড় করবো না। আর যারা হাটে আসবেন সকাল সকাল আসার চেষ্টা করবেন, সকালে তো কালেকশন আরও সুন্দর থাকে, যে আগে আসে বাচ্চা নিতে পারে। আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি নারায়ণগঞ্জ ফতুল্লা হাট থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।